নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla। আর এই দেখুন, বাংলাদেশ হিলি স্থলবন্দর দিয়ে আমাদের ভারতের আলু বাংলাদেশ পৌঁছাচ্ছে। আমি বলেছিলাম একটা ব্যাপারী 2000 প্যাকেটের এলসি পেয়েছে, তেনার আলুটা যাচ্ছে, তেনারটাই যাচ্ছে। এরপর 12 জন ব্যাপারীকে 20,000 মেট্রিক টনের অর্ডার দিয়েছেন বাংলাদেশের তদারকি সরকার। সেই আলুটা আমার যতদূর সম্ভব আগামী সোমবার থেকে লোড হওয়া শুরু হবে। আশা রাখছি ম্যাক্সিমাম আলুটা নর্থ বেঙ্গল থেকে লোড হবে। তার কারণ হচ্ছে নর্থ বেঙ্গলে প্রচুর লাল আলু আছে, ওটাই আগে লোড হবে, এটাই আমার সম্ভব। মুখ্যমন্ত্রী বাংলার মমতাময়ী মায়ের কাছে Bharat potato বাংলার প্রতিনিধি শেখ আমির আলীর বিনীত নিবেদন, আপনি অতি সত্বর সমস্ত রাসায়নিক সারের দোকানে টাস্ক ফোর্স পাঠানোর ব্যবস্থা করুন। আমি মাননীয় কৃষিমন্ত্রী এবং পরিষদীয় মন্ত্রী স্বপনদেব স্যারজির কাছে আমি গিয়েছিলাম, ওনাকে আমি আবেদন করেছি, উনি আমাকে কথা দিয়েছেন সমস্ত জেলার ডিএমকে উনি ইনফরমেশন দেবেন, যাতে উনি সমস্ত রাসায়নিক সারের দোকানের নজরদারি চালান। তো এই মুহূর্তে 10-26-এর দাম আছে 1470 টাকা। আমার কাছে চাষিরা আপিল করছে যে রাসায়নিক সারের দাম নিচ্ছে 1900 থেকে 2000 টাকা। তো আমার আবেদন এটাই, আপনি টাস্ক ফোর্স পাঠান এবং প্রত্যেকটা রাসায়নিক সারের দোকানে বলে দেন তার স্টক কত আছে। বাইরে যেমন বোর্ড ঝুলিয়ে দেয় কোন রাসায়নিক সারের সঙ্গে কোম্পানি কী ট্যাগ দিয়েছে আর তার দাম কত, টোটালটা যেমন দোকানে বোর্ড লিখে ঝুলিয়ে দেন। এই ব্যবস্থাটা করলে বাংলার কৃষক উপকৃত হবে এবং পর্যাপ্ত 10-26 এবং ডিএপি বাংলার আলু কৃষক যেমন পায় এর ব্যবস্থা করবেন। এটাই ভারত পটেটোর প্রতিনিধি শেখ আমির আলীর আবেদন মাননীয় বাংলার মুখ্যমন্ত্রীর কাছে। আপনি বাংলার মা, আপনি প্রোডাকশন কস্ট কমানোর ব্যবস্থা করেছেন, আপনি যে পেরু দেশের সঙ্গে চুক্তি করিয়েছেন টিস্যু কালচার পদ্ধতিতে আলু চাষ করিয়ে আগামী 2030 সালের মধ্যে বীজ আলুতে বাংলাকে স্বয়ংসম্পূর্ণ করার যে মহিম শুরু করেছেন, তার প্রচার Bharat potato Bangla র প্রতিনিধি শেখ আমির আলী প্রত্যেকটা ভিডিও চালিয়ে যাবে। তা আপনি সুন্দর পদক্ষেপ নিয়েছেন, এর জন্যে আপনাকে বাংলার সমস্ত আলু চাষি মনে রাখবে। আশু যেটা প্রয়োজন, রাসায়নিক সারের বিষয়টা আপনি একটু মনোযোগ দিয়ে দেখলে সবথেকে ভালো হয়। আপনি একবার বলে দিলেই সমস্ত রাসায়নিক সারের দোকানে টাঙ্ক ফোর্স যাবে এবং কৃষক যাতে ন্যায্য মূল্যে রাসায়নিক পায় তার ব্যবস্থা আপনি করবেন। বাংলার মমতাময়ী মায়ের কাছে ভারত পটেটোর প্রতিনিধি শেখ আমির আলীর এটাই আবেদন এবং আপনাকে প্রণাম। নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি এই ভিডিওটা শ্যুট করেছি এটা আমার গ্রাম রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ 26 সেপ্টেম্বর বৃহস্পতিবার 2024। আমি যে বাংলাদেশের খবরটা দিয়েছিলাম, আপনারা অনেকেই ভেবেছিলেন যে আমির ভাই মিথ্যে খবর দিচ্ছে। আজকে বাংলাদেশের এই টিভি চ্যানেলে খবরটা সম্প্রচারিত করেছে যে গত বুধবার থেকে হিলি বন্দর দিয়ে বাংলাদেশে আলু ঢুকছে। এই মুহূর্তে দু চার গাড়ি আলু গেছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে 2 লক্ষ মেট্রিক টন আলু বাংলাদেশ যাবে, ওটাই কিন্তু ফাইনাল, যাবে 2 লক্ষ মেট্রিক টন। এই মুহূর্তে বাংলাদেশের টাকার মান কমে গেছে, $1 বাংলাদেশি রুপিতে $120 আশপাশ, $19.55 পয়সার মতো $1 দাম হয়ে গেছে। সেই হিসাবে একবারে অত টাকা কোনো ব্যাপারী জমা করতে পারছে না। এর আগে 10 জন ব্যাপারীকে ইউনূস সাহেব নতুন করে এলসি দিয়েছিলেন, তেনারাও টাকা জমা করতে পারেননি। আবার পুনর্বিবেচনা করে এরপরে 12 জন ব্যাপারীকে এলসি দিয়েছে, অর্ডার দিয়েছে 20,000 মেট্রিক টনের। আগে যে 2000 মেট্রিক টন আছে উনি তো এলসি পেয়ে গেছেন, উনি টাকা জমা করে দিয়েছেন। এই মুহূর্তে 12 জন মিলে পেলেন 20,000 মেট্রিক টন আলুর অর্ডার ভারত থেকে আমদানি করার। তো আশা করছি সেটা আগামী সোমবার থেকে লোড হতে শুরু করবে। এই মুহূর্তে যেটা লোড হচ্ছে সেটা হচ্ছে আপনার মালদা থেকে পোখরাজ আলু লোড হচ্ছে।
এবারে ভ্যারাইটি আলুতে আসবে, এবার জ্যোতি লোড হবে। আর উত্তরপ্রদেশের খিয়াতিটা এই মুহূর্তে লোড হবে না, খিয়াতি আলু এই মুহূর্তে যেয়ে পৌঁছাবে না। তবে আমাদের উত্তরবঙ্গে যে লাল আলু আছে, লাল আলুটা কিন্তু লাল আলু যেনাদের হাতে আছে তেনাদের টেনশনের কোনো কারণ নেই। তার কারণ লাল আলুটা এবার বাংলাদেশের উপরে ভালো ডিমান্ড আছে, লালটা ভালো লোড হবে এবং প্রথমেই নর্থ বেঙ্গলের জ্যোতিতে হাত পড়বে। নর্থ বেঙ্গল থেকে জ্যোতিটা কিন্তু লোড হবে। জ্যোতি আর লাল, লাল যা আছে উত্তরবঙ্গের সমস্ত লালটাই বাংলাদেশিরা টেনে নেবে, বাংলাদেশিরা টেনে নেবে। তো আপনাদের যা লাল আছে সেই লালেতে ওদের কোলাবে না। তার কারণ হচ্ছে যে গুজরাটের সান্টানা আলুও যাবে, আর সেই সঙ্গে আপনার কন্নৌজের হাল্যান্ড আলুটাও যাবে, দুটোই যাবে। আগে আপনাদের লাল শেষ হবে, তারপর ইউপি থেকে আসবে। তার কারণ হচ্ছে আপনাদের ক্যারিংটা কম পড়বে, আর ইউপি থেকে আসতে গেলে এক্সট্রার প্যাকেটে 200 টাকা গাড়ি ভাড়া লেগে যাচ্ছে, দামের উপরে এক্সট্রা 200 টাকা গাড়ি ভাড়া লাগবে। সেই হিসাবে উত্তরবঙ্গের অ্যাডভান্টেজ আগে, যখন আপনারা জ্যোতি দিতে পারবেন না তারপরে হয়তো দক্ষিণবঙ্গের জ্যোতিতে হাত পড়বে বলে আমার মনে হয়। তার কারণ হচ্ছে যে দক্ষিণবঙ্গে এমনি মোটা জ্যোতি আলুটা কম আছে, মোটা জ্যোতিটা কম আছে, আবার কলকাতা আছে, আবার সেই সঙ্গে যদি বাংলাদেশ যোগ হয়ে যায় তাহলে মার্কেটটা কী হবে সেটা আপনারা অনুমানই করতে পারছেন। আর যে বৃষ্টি হয়েছে গত রাত্রিরে, আজকে যে যে স্টেটে বৃষ্টি হচ্ছে, আমার তো বাংলায় হচ্ছেই, সেই সঙ্গে বৃষ্টি হচ্ছে গুজরাট, মহারাষ্ট্র। মহারাষ্ট্রে এই সময় টমেটোর চাষ হয়, টমেটোর কিন্তু পুরো শেষ। মহারাষ্ট্রের টমেটোরটা শেষ হয়ে যাবে, তবে টমেটোরের দামটা আগামীতে অনেকটাই উঁচু হয়ে যাবে। এই মুহূর্তে যে টমেটোরটা এর পরে যেটা আসবে সেটা পুরোটাই ব্যাঙ্গালোরের টমেটোরের ওপরেতে বেঙ্গল বা অল ইন্ডিয়া নির্ভর করবে। আর বৃষ্টি হচ্ছে আপনার গুজরাট, মহারাষ্ট্র, সেই সঙ্গে গত রাত্রিরে বৃষ্টি হয়েছে হোশিয়ারপুর, জলন্ধর, উনা, 4 ঘন্টা টানা বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি হয়ে গেল। এরপরে আপনার কন্নৌজ ডিস্ট্রিক্টে বৃষ্টি হয়েছে, ফারুকাবাদ ডিস্ট্রিক্টে বৃষ্টি হয়েছে, কিন্তু প্রপার ফারুকাবাদে এখনও বৃষ্টি হয়নি।
আজকে আমি যখন ফোন করি তখন আপনার 5:30 বাজবে। বলে, দাদা भैया बहुत धूप है, गर्मी बहुत है, बारिश हमारा यहाँ भेजो। তো আমি বলেছি যে বৃষ্টি আপনাদের যাবে 28 তারিখ, 29 তারিখ ফারুখাবাদে প্রচুর বৃষ্টি হবে। শুধু ফারুখাবাদ নয়, পূর্ব উত্তরপ্রদেশে এত বৃষ্টি হবে যে ওই বৃষ্টিটা যদি ঝাড়খণ্ডে হতো তো বাংলায় আবার বন্যা হয়ে যেত, এতটাই বৃষ্টি হবে। মানে যত উঁচু জমি হোক সেই জমির আল ছাপিয়ে জল যাবে উত্তরপ্রদেশে, এতটাই বৃষ্টি ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দেখাচ্ছে। আর যে বৃষ্টি পুরো উত্তরপ্রদেশ জুড়ে হবে, মানে বৃষ্টিটা সারা ভারতবর্ষে হবে এই মুহূর্তে, সারা ভারতবর্ষে কোনো স্টেট বাদ যাবে না। একটা স্টেট বাদের কথা বলেছিল ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে আপনার রাজস্থান। কিন্তু সেই রাজস্থানেও বৃষ্টি হবে, আর জম্মু কাশ্মীর পর্যন্ত। এদিকে উত্তর পূর্ব ভারতে আসাম থেকে শুরু করে পশ্চিমবঙ্গ হয়ে বিহার ঝাড়খণ্ড হয়ে একদম সোজা চলে যাচ্ছে গুজরাট, গুজরাট থেকে হচ্ছে আপনার রাজস্থান, রাজস্থান হচ্ছে পশ্চিম আর পূর্ব হচ্ছে আসাম বা পশ্চিমবঙ্গ, আর দক্ষিণে কর্ণাটক, না দক্ষিণে তামিলনাড়ু আর উত্তরে কাশ্মীর। কোনো স্টেট বাদ যাচ্ছে না এই বৃষ্টি থেকে, সারা ভারতবর্ষ জুড়ে এই বৃষ্টি হবে। কোথাও মাঝারি বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট যেটা দেখিয়েছে সেটা হচ্ছে গুজরাট, মহারাষ্ট্র আর উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ ফারুখাবাদ সেকশনে সবথেকে বেশি বৃষ্টি 28 তারিখ, 29 তারিখ। সেই সঙ্গে পুরো উত্তরপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই বৃষ্টির রেশটা কিন্তু এখানেই থেমে যাচ্ছে না, 28-29 তারিখই থেমে যাচ্ছে না। এরপরে হয়তো দুদিন হালকা বৃষ্টি হলো, একদিন হলো না, আকাশ মেঘলা রইল। এই বৃষ্টিটা কিন্তু আগামী অক্টোবরের 7, 8, 9, 10 পর্যন্ত চলার সম্ভাবনা আছে, তবে এটা ক্রমশ প্রকাশ্য। তো আগামীতে মার্কেটের কী পজিশন হতে চলেছে খোঁজখবর আমি ভালো করে নিচ্ছি। আপনারা Bharat potato Bangla র সঙ্গে থাকুন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আমি চাই আমার বাংলার আলু চাষি পরিবার আলুতে এবছর প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক। জয় বাংলা। আলু চাষি পরিবার আনন্দ আনন্দ মহা আনন্দে থাক।